পিতা মাতার সাথে সন্তান যে সদাচরণ করবে এটা কখন?
এটা কখন?
যদি সন্তানের হক পিতা মাতা আদায় করে। এতক্ষণ কার হক জানলাম? পিতা মাতার। এখন জানবো আমরা সন্তানের হক, যে সন্তানের আবার হক কি? সন্তানের বারোটা হকের কথা মনে রাখবো। জোরে বলেন কয়টা? এই জায়গায় পিতা যারা আছেন হাত তোলেন। মাশাআল্লাহ, সবই তো মাশাআল্লাহ। হাত নামান। হ্যাঁ জি জি। পিতারা সন্তানের বারোটা হক মনে রাখবো। কয়টা? যারা বিয়ে করেন নাই তারা হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, জি না, সমস্যা নেই, হাত নামান। আপনারা ভালো করে মনে রাখেন, কারণ আমরা যারা বাবা হয়ে গেছি হয়তো ঠিক মতো সন্তান পালতে পারি না, কিন্তু আপনারা আজকে বয়ানটার পরে মনে রাখবেন যে সন্তানটাকে হুজুর কোনো অবস্থাতেই অন্যভাবে পালবো না ইনশাল্লাহ। বিয়ের পর সন্তান যে হবে ওটাকে ইসলাম যেভাবে বলে সেভাবেই লালন পালন করব। সন্তানের বারোটা হক মনে রাখবো। বলেন কয়টা? এক, সন্তান জন্মের আগে, প্রথম বারোটা বলবো, জন্মের আগেই সন্তান আপনার কাছে দুইটা জিনিস পায়।
দুইটা জিনিস পায়,
এক নাম্বার, একটা ভালো মা সন্তান আপনার কাছে চায়, আমার একটা ভালো মা লাগবে, এটা এখনো দুনিয়াতে আসে নাই কিন্তু।
ভালো মা সন্তান আপনার কাছে চায়, ভালো মা লাগবে, দুনিয়াতে আসে নাই কিন্তু।
দুই নাম্বার, সন্তানের আরেকটা অধিকার নেককার সন্তানের জন্য।
দুই নাম্বার, অধিকার নেককার সন্তান হলো ভালো মা।
প্রথম হলো ভালো মা। বুখারী শরীফের পাঁচ হাজার নব্বই নাম্বার হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি গুণ দেখে নারীকে বিয়ে করা হবে।
বুখারী শরীফের পাঁচ হাজার হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিয়ে করা হবে
এক নাম্বার লিমালিহা, সম্পদ দেখে।
সম্পদ দেখে, এই জন্য যৌতুক চান
এই জন্য যৌতুক চান নাকি? না, যৌতুক হারাম। সবাই জোরে বলেন, যৌতুক।
বলেন,
এক নাম্বার লিমালিহা, সম্পদ দেখে।
এক সম্পদ দেখে, হাসাবিহা বংশ দেখে, জামালিহা সৌন্দর্যতা দেখে,
দুই নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশ দেখে। তিন নাম্বার ওয়া জামালিহা, সৌন্দর্যতা দেখে। চার নাম্বার ওয়ালি দিনিহা, দিনদারিতা দেখা।
দেখা।
নবী বলেন, ফাসফার বিজাতিদ্দিন, তুমি দিনদারিতা প্রাধান্য দিয়ে দাও, তারিবাতিয়া দাকা, যদি দিনদারিতা প্রাধান্য না দাও, তোমার দুই হাত ধুলোই দূষরিত হোক, তুমি ধ্বংস হও, নাউজুবিল্লাহ।
নবী বলেন, তুমি দিনদারিতা প্রাধান্য দিয়ে দাও, দেখা না দাও,
দিনদারিতা প্রাধান্য দেওয়া।
প্রাধান্য দেওয়া।
মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা।
পঁয়ত্রিশ হাদিসের বর্ণনা, সাল্লাম
পুরা দুনিয়াটা হলো ভোগের জায়গা, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী।
দুনিয়াটা হলো জায়গা, নারী
কারো জীবনে যদি নেককার বিবি মিলে যায়, বুঝতে হবে আপনার জীবনে আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ সম্পদের মালিক বানিয়ে দিছে।
বুঝতে হবে আপনাকে শ্রেষ্ঠ সম্পদের মালিক।
সন্তান আপনার কাছে এটা চায় যে আমার বাবা যিনি হবেন আপনি আমার জন্য একটা ভালো মানিয়ে আসবেন, এটা জন্মের আগে।
কাছে এটা চায় যিনি হবেন আপনি আমার ভালো মানিয়ে জন্মের আগে।
দুই, আপনি পবিত্র সম্পর্ক স্থাপনের মাধ্যমে যে সন্তান কামনা করবেন তখন একটা দোয়া পড়তে হবে আপনার।
দুই, আপনি পবিত্র সম্পর্ক স্থাপনের মাধ্যমে যে সন্তান কামনা করবেন তখন একটা দোয়া পড়তে হবে আপনার।
সহিহ বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন তার বিবির কাছে আসবে তখন পড়বে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান।
সাল্লাম বলেন, কেউ যখন তার বিবির কাছে আসবে তখন বলবে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান।
বিসমিল্লাহটা তো মনে রাখতে পারবেন, এরপরে আরবিটা মনে রাখতে পারলে ভালো, না পারলে বাংলাটা।
বিসমিল্লাহটা মনে রাখতে পারবেন, এরপরে আরবিটা মনে রাখতে পারলে ভালো, না পারলে বাংলাটা।
আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, আল্লাহ তুমি আমাদের থেকে শয়তানকে দূরে রাখো, আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো।
আমাদের থেকে শয়তানকে দূরে রাখো,
ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা, আমাদেরকে যেই সন্তান দিবা ওই সন্তান থেকেও শয়তানকে তুমি দূরে রাখো।
দূরে রাখো।
ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদ, এই দোয়া করার পর তাদের পবিত্র সম্পর্ক স্থাপনের পর যদি সন্তানের ফয়সালা হয়ে যায়, লাম ইয়াদুররুহু শাইতান, কোন বর্ণনায় লাম ইয়াদুররুহু শাইউন, এই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না।
এই দোয়া করার পর হয়ে যায় সন্তানকে
এইটা হলো বিয়ের আগে, মানে জন্মের আগে।
এইটা হলো জন্মের আগে।
এবার জন্মের পরে সন্তানের বারোটা অধিকার আপনার কাছে পায়।
এবার জন্মের পরে সন্তানের বারোটা অধিকার আপনার অধিকার।
বলেন কয়টা অধিকার? এক নাম্বার, প্রথম অধিকার, সন্তান জন্মের পরে ফেসবুকে একটা ছবি তুলেই আপলোড করবেন আসার আগে দুনিয়াতে।
এক নম্বর, সন্তান জন্মের পরে ফেসবুকে একটা ছবি তুলেই আপলোড আসার আগে দুনিয়াতে,
এটা প্রথম অধিকার।
এটা প্রথম অধিকার।
এটা এখনো বাইরে মানে আসতেছে না এখনো, ওই আপনার ওই রুমে রয়েছে এখনো, যে রুমে আপনার বাচ্চাটা হয়েছে ওখান থেকে আসার আগে দেখাও যাইতেছে যে মা ছেলে সাথে পাশে আছে, ওই মায়েরও যে এখনো পরিষ্কার করা হয়নি দেখেও বোঝা যাচ্ছে, ছবি দিয়ে দিছে ফেসবুকে।
দেখেও বোঝা যাচ্ছে ছবি দিয়ে দিছে ফেসবুকে।
এটা হলো প্রথম অধিকার।
এটা হলো প্রথম অধিকার।
এটাই তো করতেছে সবাই।
এটাই তো করতেছে।
এই অধিকার এক ম্যাক্সিমাম লোক এই অধিকারটা পালন করতেছে।
ম্যাক্সিমাম লোক এই অধিকারটা পালন করতেছে।
নষ্ট করে দিয়েন না, সন্তানের জীবনগুলো নষ্ট করে দিয়েন না।
নষ্ট করে দিয়ে
এক নাম্বার, কানে আজান দিবেন।
এক নাম্বার, কানে আজান বলেন
বলেন কি দিবেন? আজান প্রথম কাজ।
প্রথম কাজ।
ছেলে হলে আজান দিবেন, মেয়ে হইলে কাউরে জানাইবেন না কথা নাকি?
ছেলে হলে আজান দিবেন, মেয়ে হলে জানাইবেন না।
ছেলে হলো আজান, মেয়ে হলো আজান। মেয়ে হইলে চেহারা কালো হয় অনেকে হয়, কোরআনে বলছে আল্লাহ, আপনি না বললেও হয়। সূরা নাহালের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাহু ওয়া কাযিম। ভাই, কিছু মানুষকে কন্যা সন্তানের সুসংবাদ দিলে চেহারাটা কালো হয়ে যায়, কপালটা কুঁচকায়, না ভাল লাগে না, পছন্দ হয় না।
পছন্দ হয় না।
তাহলে ছেলে হলো আজান, মেয়ে হলো আজান, প্রথম কাজ।
ছেলে হলো আজান, মেয়ে হলো আজান।
দলিল আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস।
প্রথম কাজ। দলিল আবু দাউদ পাঁচ হাজার একশো পাঁচ নম্বর হাদিস।
উবাইদুল্লাহ ইবনে আবি রাফি' থেকে বর্ণনা, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন হিনা ওয়ালাদাতু ফাতিমা বিস-সালাত।
তিনি বলেন,
ওবাইদুল্লাহ ইবনে আবি রাফি বলেন, আমি আল্লাহ নবীকে দেখলাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আন যেদিন জন্মগ্রহণ করলেন, নামাজের আজানের মতো আল্লাহ নবীকে আমি দেখলাম নামাজে যেই আজান দেওয়া হয় অবিকল ওই আজান নবী হাসানের কানের মধ্যে দিলেন। নবীজি আজান দিচ্ছে, নবীজি। তাহলে প্রথম অধিকার আজান। এই আজানটা ওর কানে প্রথমে আল্লাহ শব্দটা ওর কানে দিবেন, আল্লাহ কবুল করেন। দুই নাম্বার তাহনিক করানো। বলেন কি করানো? তাহনিকটা আগে বুঝেন, পরে দলিল দিচ্ছি। একজন আল্লাহওয়ালার কাছে নিয়ে যাবেন।
কাছে নিয়ে যাবেন।
বর্তমানে তো নিয়ে যাওয়া যদি কষ্টকর হয়, যদি কোনো আল্লাহওয়ালা রাজি হয় তো আল্লাহওয়ালাকে নিয়ে গেলেন দাওয়াত দিয়ে, বাকি না না নিয়ে আপনি ওনার কাছে নিয়ে যাওয়াই ভালো।
নিয়ে গেলেন দাওয়াত, কাছে নিয়ে যাওয়াই ভালো।
অথবা এমন জায়গায় যেন আপনার সন্তান হয়, আশেপাশে মসজিদ আছে, কোনো আলেম আছে ভালো, ওনার কাছে আপনি নিয়ে যাবেন।
আশেপাশে মসজিদ আছে, আলেম আছে ভালো,
বাচ্চাটাকে নেওয়ার পরে উনি একটা খেজুর চাবাবে, চাবানোর পর প্রথমে থুতু বাচ্চার মুখে দিবে, এরপর খেজুর চাবানো যে খেজুরটা, এখানে সামান্য অংশ বাচ্চার মুখের ভিতরে এই তালুর মধ্যে হালকা লাগায় দিবে।
নিয়ে যাবেন। নেওয়ার পরে চাপানোর পর প্রথমে এরপর চাপানো সামান্য অংশ বাচ্চার মুখের ভিতরে হালকা লাগাই দিবে, এটাকে বলা হয় তাহনিক।
এটাকে বলা হয় তাহনিক। বুখারী শরীফের তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস।
বুখারী শরীফের তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস।
আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা, তিনি বলেন আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন।
আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা, তিনি বলেন,
আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে জুবাইর হলেন একজন ঐতিহাসিক সন্তান।
ঐতিহাসিক সন্তান।
কি সন্তান?
কি সন্তান?
উনি ঐতিহাসিক, ঐতিহাসিক হওয়ার কারণ আছে ওনার।
উনি ঐতিহাসিক, ঐতিহাসিক হওয়ার কারণ আছে।
আসমা বিনতে আবু বকর বলেন, আমি যখন আমার সন্তান আব্দুল্লাহকে পেটে নিলাম, খরজতু আনা মুতিম্মুন, আমি মদিনায় হিজরতের জন্য বের হলাম, এমন অবস্থায় আমি আসন্ন প্রসবা, মানে যে কোনো সময় বাচ্চা হয়ে যেতে পারে, এমন অবস্থায় আমি মদিনায় রওনা করলাম।
আসমা বিনতে আবু বকর বলেন, যখন আমার সন্তান আব্দুল্লাহকে পেটে নিলাম, খরজতু আনা মুতিম্মুন, আমি মদিনায় হিজরতের জন্য বের হলাম, এমন অবস্থায় আমি আসন্ন প্রসবা, সময় বাচ্চা হয়ে যেতে পারে, এমন অবস্থায় আমি মদিনায় রওনা করলাম।
ফাতাইতুল মাদিনাতা ফানাজালতু বিকুবা, মদিনায় আসলাম, কুবায় অবতরণ করলাম।
মদিনায় আসলাম, কুবায় অবতরণ করলাম।
মদিনায় এসে কুবায় অবতরণ করার পর ফাতাইতু বিহিন্ন ফাওয়ালাদতুহু, আমি আমার সন্তানকে প্রসব করলাম।
মদিনায় এসে কুবায় অবতরণ করার পর আমি আমার সন্তানকে প্রসব করলাম।
ফাতাইতু বিহিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সন্তানটাকে নিয়ে আল্লাহর নবীর কাছে গেলাম।
ওয়াসাল্লাম, আমি সন্তানটাকে নিয়ে আল্লাহর নবীর কাছে গেলাম,
ফাওয়াদাতুহু ফি হাজরিহি, আল্লাহর নবীর কোলে দিলাম।
আল্লাহর নবীর কোলে দিলাম।
ফাদআ বিতামরা, নবী খেজুর আনলেন।
খেজুর আনলেন,
ফামাদাগাহা, খেজুর চাবাইলেন।
চাবাইলেন,
সুম্মা তাফালা ফি ফিহি, আল্লাহর নবী তার থুতু মোবারক আমার সন্তানের মুখের মধ্যে দিয়ে দেয়।
আল্লাহর নবী তার থুতু মুবারক আমার সন্তানের মুখের মধ্যে দিয়ে দেয়।
ইতিহাসের মধ্যে আসছে, বুখারীর বর্ণনায় আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফা আব্দুল্লাহ রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি আব্দুল্লাহ ইবনে জুবায়েরের পেটে দুনিয়ার কোনো খাবার যায় নাই, সর্বপ্রথম আল্লাহর নবীর থুতু মুবারক তার পেটে যায়।
ইতিহাসের মধ্যে আসছে, বুখারীর বর্ণনা আসছে, যায় নাই, আল্লাহর নবী
দুনিয়াতে আসার পর নবীর থুতু সর্বপ্রথম তার পেটে যায়।
দুনিয়াতে আসার পর নবীর সর্বপ্রথম তার ভাবা যায় কত বড় ফজিলতের কাজ।
ভাবা যায় কত বড় ফজিলতের কাজ। নবীজির থুতু মুবারক সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে জুবায়েরের পেটে গেছে।
নবীজির থুতু মুবারক জুবাইরের পেটে গেছে।
হাদিসের শেষে আসছে ফাকানা আউওয়ালা মাউলুদিন বুলিদা ফিল ইসলাম।
হাদিসের শেষে আসছে
মুসলমানরা মদিনায় হিজরত করে যাওয়ার পর কারো সন্তান হয় না।
মুসলমানরা মদিনায় হিজরত করে যাওয়ার কারো সন্তান হয় না।
কাফেররা বলাবলি করতে লাগলো, এইগুলা মনে হয় যত খারাপই আছে সব মদিনায় নিয়ে আসছে, নাউজুবিল্লাহ।
কাফেররা বলাবলি করতে লাগলো, এগুলা মনে হয় যত খারাপই আছে সব মদিনায় নিয়ে আসছে, নাউজুবিল্লাহ।
এই মদিনায় মুসলমানরা যাওয়ার পর সর্বপ্রথম যেই সন্তানটা হয়েছে মুসলমানের, তার নাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের।
এই মদিনায় মুসলমানরা যাওয়ার পর হয়েছে মুসলমানের, তার নাম এই জন্য উনি একজন ঐতিহাসিক সন্তান।
এই জন্য উনি একজন ঐতিহাসিক সন্তান। মনে থাকবেনি, এই আব্দুল্লাহ ইবনে জুবায়ের মুসলমানদের প্রথম সন্তান কখন?
মুসলমানদের সন্তান মদিনায় যাওয়ার পর।
মদিনায় যাওয়ার পর। তাহলে দুই নাম্বার তাহনিক করা।
দুই নাম্বার
তাহনিকটা মনে থাকবে সবার।
থাকবে সবার।
আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা আছে সহিহ বুখারীর পাঁচ হাজার চারশো সাতষট্টি নাম্বার হাদিস।
আবু মুসা পাঁচ হাজার চারশো নাম্বার হাদিস, তিনি বলেন,
তিনি বলেন, ওয়ালিদালি ওয়ালাদুন, আমার একটা সন্তান হয়েছে, ছেলে হয়েছে।
আমার একটা সন্তান ছেলে হয়েছে,
ছেলে হওয়ার পর আমি আল্লাহ নবীর কাছে নিয়ে গেলাম।
নিয়ে গেলাম, আল্লাহ নবী তাকে তাহনিক ইব্রাহিম, তার নাম ইব্রাহিম রাখলেন।
নেওয়ার পর আল্লাহ নবী তাকে তাহনিক করাইলেন। সাম্মাহু ইব্রাহিম, তার নাম ইব্রাহিম রাখলেন। এই হাদিস থেকেও বোঝা যায় আল্লাহ নবী তাহনিক করাইলেন।
এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তাহনিক করাইলেন।
তাহনিক মানি খেজুর চাবাবে, চাবানোর পর প্রথমে থুতু দিবে, দেওয়ার পর এরপর চাবানো খেজুরের সামান্য অংশ দাঁতের মাড়ির মধ্যে লাগায় দিবে, মুখের মাড়িতে।
তাহনিক মানে চাপাবে, চাপানোর পর প্রথমে থুতু দিবে, দেওয়ার পর এরপর চাপানো খেজুরের সামান্য দাঁতের মাড়ির মধ্যে লাগায় দিবে, মাড়িতে।
তো দুই নাম্বার তাহনিক করা।
দুই নাম্বার তাহনিক করা।
তিন নাম্বার, আমরা যারা নবজাতককে দেখতে যাব, ফেসবুকে ছবি টবি না তুইলা আমরা তার জন্য বরকতের দোয়া করব।
তিন নাম্বার, আমরা যারা নবজাতককে দেখতে যাব, ফেসবুকে ছবি তার জন্য বরকতের দোয়া করব।
বলেন কিসের দোয়া? মনে রাখবেন, প্রত্যেকটা নবজাতক দুনিয়াতে আসার পর তারে যারা আমরা দেখতে যাই সে আমাদের কাছে পাওনা।
মনে রাখবেন, প্রত্যেকটা দুনিয়াতে আসার পর যারা আমরা দেখতে যাই সে আমাদের কাছে পাওনা।
ও দুনিয়ার মানুষ, তোমরা আমাকে যারা দেখতে আসছো আমার জন্য বরকতের দোয়া করো, এটা ওই নবজাতক আমাদের কাছে পাওনা।
দুনিয়ার মানুষ, তোমরা আমাকে যারা দেখতে আসছো আমার জন্য দোয়া করো, আমাদের কাছে পাওনা।
দলিল আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস।
দলিল আবু দাউদ শরীফের পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস।
আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসসিবিয়ান।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ নবীর কাছে বাচ্চাদেরকে আনা হতো, আনার পর ফায়াদউ লাহুম বিল বারাকা, আল্লাহ নবী তাদের জন্য বরকতের দোয়া করতেন।
নবীর কাছে বাচ্চাদেরকে আনা হতো, আনার পর আল্লাহ নবী তাদের জন্য বরকতের দোয়া করতেন।
কিসের দোয়া?
কিসের দোয়া?
একজন বিখ্যাত আলেম নাম আইয়ুব আস-সুখতিয়ানি রহমতুল্লাহি আলাই, কানা ইযা হান্না বিমাউলুদিন, উনি যখন কোন নবজাতককে স্বাগত জানাইতেন, নবজাতককে স্বাগত জানাইতেন যখন নবজাতকের বাবাকে উনি বলতেন, আল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন নবজাতককে স্বাগত জানাইতেন, যখন তিনি বলতেন,
তোমার এই সন্তানটা তোমার জন্য এবং গোটা জগতের উম্মতি মুহাম্মদির জন্য আল্লাহ বরকতের কারণ বানায়া দেন। ছবি তুলতেন না দোয়া করতেন? দোয়া। তাহলে তিন নাম্বার বাচ্চার জন্য বরকতের দোয়া করা।
তাহলে তিন নাম্বার বাচ্চার জন্য বরকতের দোয়া করা।
চার নাম্বার আকিকা করা।
চার নাম্বার আকিকা করা।
বললেন কি করা?
বললেন কি করা?
আকিকা করা।
আকিকা করা।